16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে নেত্র হোম হেলথ কেয়ারের আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে নেত্রকোনায়। এ সময় বিনামূল্যে অসহায় ও হতদরিদ্র মানুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা, বিভিন্ন পরীক্ষা প্রদান ও ঔষধ বিতরণ করা হয়। মহান বিজয় দিবস উপলক্ষে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। 16ই ডিসেম্বর সকাল থেকে নেত্র হোম হেলথ কেয়ারের আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে। স্বাস্থ্য ক্যাম্পে এলাকার অসহায়, দরিদ্র, শ্রমজীবী সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেবা গ্রহণ করেন। এ সময় মহিলা 40 জন, পুরুষ 35 জন এবং শিশু বাচ্চা 25 জন, মোট 100 জন ফ্রি মেডিকেলের সেবা গ্রহণ করে। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ফ্রি মেডিকেলের সেবা পেয়ে সেবা গ্রহীতারা খুবই খুশি এবং আনন্দ উচ্ছ্বাস করে। গ্রামের হতদরিদ্র শ্রমজীবী মানুষেরা বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে তারা খুবই খুশি। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস আমাদের চিরগৌরবের দিন। পৃথিবীর মানচিত্রে লাল সবুজের পতাকার স্থান পাওয়ার দিন। বাংলাদেশ নামে নতুন একটি স্বাধীন ভূখণ্ডের আত্মপ্রকাশ ঘটে এদিন। 1971 সালের এই দিন দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের শেষে বিজয় ছিনিয়ে এনেছিল বীর বাঙালি। এই ডিসেম্বরের কুয়াশা ঢাকা বাংলার আকাশে উদিত হয়েছিল স্বাধীনতার সূর্য। উড্ডীন হয়েছিল লাল সবুজের পতাকা। বাতাসে অনুরণন তুলছিল অগণিত কণ্ঠের সুর, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক পৃথক বাণী দিয়েছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার বাণীতে বলেছেন, লাখো শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতার সুফল জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে রাজনৈতিক দলগুলোর মধ্যে পরমত সহিষ্ণুতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধের সংস্কৃতি গড়ে তুলতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশকে আরও উন্নত ও শক্তিশালী করতে এবং স্বাধীনতার পূর্ণ সুফল ভোগ করতে আমরা বদ্ধপরিকর। তিনি বলেন, দিনটি বাংলাদেশের ইতিহাসে একটি অত্যন্ত গৌরবময় এবং স্মরণীয় দিন। 1971 সালের 16ই ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধে বিজয়ের মাধ্যমে আমরা অর্জন করি স্বাধীনতার স্বাদ এবং জাতি হিসেবে নিজস্ব পরিচিতি। লাখ লাখ শহীদদের রক্ত ও ত্যাগের বিনিময়ে আমরা পেয়ে যাই আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা।
দিবসটি উপলক্ষে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হবে এবং গুরুত্বপূর্ণ ভবন স্থাপনা আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এর পক্ষ থেকে নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ।